শুভ সকাল বন্ধুরা, পরের দিন সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের দিনের ব্লগটা আমি শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর যে কারণে আমি একটু সকালবেলা ঠাকুরঘরে ঢুকে পড়েছি। আর দেখো এখন না শীত পড়াতে একদম ফুল পাচ্ছি না, মানে ফুল নেই বললেই চলে। কিছুদিন আগেও কত ফুল দিয়ে পুজো দিয়েছি, অবশ্য মালা আনতো, কিন্তু একটু এত সকালে পুজো দিতে ঢুকেছি যে মালা আর আনার ইয়ে নেই, টাইম নেই আর কি, আনতে পারিনি। আগের দিন এনে রাখবে সেটাও মনে ছিল না। তো যাই হোক, আজকে একটু তুলসী পাতা আর কয়েকটা ফুল দিয়ে একটু পুজোটা দিই। ওবেলা মালা এনে রাখবে, এরপর থেকে গাঁদা ফুলের মালা দিয়ে পুজো দিতে হবে। কিছু করার নেই, শীতকালটা ফুল পাওয়া যায় না একমাত্র গাঁদা ফুল ছাড়া। আর সেভাবে এখনও নার্সারি গিয়ে গাঁদা ফুলের চারা আমার আনা হয়নি। যাবো যাবো করছি, আজ যাবো কাল যাবো করে না আনাই হচ্ছে না। তো ওকে বলছি দুদিন থেকে নিয়ে যেতে, ওরও টাইম হয়ে উঠছে না, আর আর যাওয়াও হচ্ছে না। দেখি আজকেও একবার বলবো, যদি যায় তো ভালো। তো যাই হোক, এখন পুজো টুজো তো দেওয়া হয়ে যাবে এক্ষুনি। তো চলো পুজোটা দিয়ে নিই। আর তারপরে না বেশ কিছু জামা কাপড় আছে। আর এই যে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন চলে যাবো ছাদে। মানে সকালে স্নান করলাম তো, আর আজকে না গরম জলে স্নান করেছি, ঠান্ডা জল আর গায়ে ঢালার উপায় নেই, এতটাই ঠান্ডা। তো চাদরও নিয়ে নিয়েছি। দেখো এখনও সবে রোদটা উঠলো, 8টা বাজে পুরো, আর 8টার মধ্যে স্নান হয়ে গেল আমার। ভাবতে পারছো? ভাবি যে এই আমি বিয়ের আগে ঠান্ডার জন্য কত বেলা করে ঘুম থেকে উঠতাম, আর এখন সকাল 8টার মধ্যে আমার সমস্ত কাজ সেরে স্নান পুজো সব হয়ে গেল। এখন রান্না করাটা বাকি শুধু, ঘর টর মোছামাছি সব হয়ে গেছে। তো যাই হোক, দেখো ওসব ভেবে বসে থাকলে তো আর চলবে না, দিন তো আর একভাবে থেমেথাকে না, তাই না? দিন দিনের মতো বয়ে চলে, সময় কেউ ধরে রাখতে পারে না। আজকে একরকম আছি, কালকে আর এক রকম থাকবো, তাই না? আজকে এতটা সুখে আছি, কালকে হয়তো এতটা সুখে নাও থাকতে পারি, বা এর থেকেও বেশি সুখে থাকতে পারি, তাই না? সেটার কথা কেউ বলতে পারে না। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, হতেই পারে কালকে আরও ভোরে উঠলাম, বা এটাও হতে পারে যে কালকে বেলা 8টার সময় উঠলাম, তাই না? তাই এইসব বলে লাভ নেই, চলো চাটা খেয়ে নিই। চা করেছি 4 কাপ, মানে আমি, আমার শ্বশুরমশাই, আমার দেওর, ও, আর এই তো এই চারজন। আর বলছি মানে <laughs> 4 কাপ চা নিয়ে আরও বলতে গেছি। আর এই ঘরে বসে চাটা এখন খাবো। আর ওদের চাটা আমি এখানে নিয়ে এসেছিলাম প্রথমে, কিন্তু এখন ঘরেই দিয়ে এসেছি। দিয়ে এসে একটু বসে বসে চা খাচ্ছি। আর ভেতরে এই কোটটা দেখছো না, এই কোটটা কিন্তু আমার দেওরের। তো এই কোটটা আমি শীতে নামিয়ে নিয়েছি, মানে কাজ বাজ করার সময় না এটা পরে কাজ করতে সুবিধা হয়, তার জন্য আমি এই কোটটা নামিয়ে নিয়েছি আর কি, ট্র্যাক স্যুটটা।
সন্ধ্যাবেলা ওই যেমন দিলা দেখছি সেদিন সকালবেলা গেছি, সকালবেলায় পড়ে।
তো এটা বেশ গরম, পরে থাকা যায় চাদর ছাড়াও, তার জন্য। তো চলো আর এদিকে দেখো ওকে চা দিয়ে গেছি সেই কখন, ও চা খেয়েছে তবুও বিছানা থেকে নামেনি। ওর এই বড় অভ্যাস, বিয়ের পর থেকে দেখে যাই ওর বিছানার মধ্যে চা লাগবে, চাটা খেয়ে কমসে কম 1 ঘন্টা গড়াগড়ি করবে বিছানাতে, মোবাইল ঘাঁটবে, এপাশ ওপাশ করবে, তারপরে উঠবে। আর আমি রান্নাঘরে এসে দেখো মাছের রসা ধনেপাতা দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে কচুর লতি করে রেখেছি, করে রাখলাম আর কি। তো আর একটা কিছু করে নেবো দুপুরবেলা। আর এখন একটু গ্যাস ম্যাস মুছে নিচ্ছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে প্রচুর তাড়াতাড়ি আমার রান্নাবান্না হয়ে গেছে, তো গ্যাস ট্যাস মুছে নিলাম। আর দেখো এখন চলে এসেছি একদম ছাদে। আর ও হচ্ছে সেই বীজগুলো আমি রোদে দিয়ে গেছিলাম সকালবেলা, এখন সেই তুলতে এসছে বীজগুলো।
খেলা কর ছাদে। সূর্যি মামা এখনো ডোবেনি।
তো সন্ধে এখনও হয়নি, অনেকটাই বেলা আছে, 3:30 মতো বাজে এখন। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে, কারণ ও তো ডিউটি বেরোবে আর ছাদে প্রচুর জামা কাপড় আছে, সেগুলো যদি আমি নিতে যাই, মিষ্টুও আছে আমার কাছে, এখন আপাতত বাড়িতে কেউ নেই, তাই এক হাতে ওকে নেব, ছাদের জামা কাপড় নেবো, এই বীজগুলো তুলবো, সেগুলো সম্ভব না, তাই না?
এগুলো ইয়ে করে এইটার মধ্যে থাক, কালকে আবার মেলতে পারবা। ওই দিক দিয়ে, ওদিক দিয়ে পড়বে।
তাই ওকেও নিয়ে এসেছি ছাদে।
গিট্টি মেরে ওখানে একটা বালতি আছে, ওটার ভিতরে ঢুকিয়ে রাখবা, ঠিক আছে?
ও কিন্তু ছাদে খুব একটা আসে না আমার সাথে কাজ করতে, আজকে ওর কাজের জন্য এসছে, এই বীজগুলোও নিয়ে এসছে, এগুলো প্যাকেট করে বিক্রি করবে, মানে বীজের ব্যবসা করবে আর কি।
তুমি ধরে রাখো, আমি যাচ্ছি। কি মা? দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে দাঁড়াও। গিট দিতে লাগবে না, সব জড়ো করো, সবটা একটা পোটলার মতো করো।
আর এদিকে মিষ্টুকে ছেড়ে দিয়েছি, দেখো ও খেলা করছে ছাদের মধ্যে।
হ্যাঁ, এদিক দিয়ে পড়বে কিন্তু, দেখো।
মিষ্টুকে ছাদে নিয়ে আসলে ও খুবই খুশি হয়, ছাদে খেলা করে। তো ওকে বললাম তুমি বীজগুলো আগে ধুয়ে এসে মেয়েকে নিয়ে যাবে, আর আমার হাতে প্রচুর জামা কাপড় থাকবে, তো আমি ওকে নিয়ে এক হাতে নামতে পারবো না, যেহেতু ও সিঁড়ি থেকে এখন একা একা নামতে পারে না, ওকে কোলে নিয়েই নামতে হয়, সে কারণে আর কি। ওই দেখো আমার পিছি ছাড়ে না কিছুতেই, ছাদে উঠতে ভয় পায়, যদি হনুমান আসে ওর আবার হনুমানে ভীষণ ভয়। তো চলো আমি এগুলো একটু গুটিয়ে গাটিয়ে নিই। আবার ছাদের মধ্যে না ওর পাপা স্নান করেছিল, তো স্নান করার পর সেই বালতি মগ সব রয়ে গেছে। আর এখন এই শীত পড়েছে তো এখন ছাদেই স্নান টান করা হবে বেশিরভাগ, মানে আমি না, ওই ছেলেরা করে আর কি, আমার শ্বশুরমশাই করে, ও করে, এই আর কি। তো সেগুলোই সব রয়ে গেছে, সেগুলো আবার নেব। তো আবার নিচে যাব, নিচে গিয়ে একটু ঘুরবো রাস্তায় মেয়েকে নিয়ে, তারপরে সন্ধে বন্ধে দিয়ে চা খাওয়া। তো চলো আমার এগুলো সব নেওয়া হয়ে গেছে, এই পাশে কটা বাকি আছে এগুলো নিয়ে চলে যাই। এই শীতকালে না আমাদের বাড়িতে তো উঠোন নেই, রোদ পাওয়া যায় না একটুও, একমাত্র ছাদেই রোদ। আর আগের বার শীতকালেও না সবসময় খেতাম ছাদে এসে, মানে চেয়ার টেবিল ছিল একটা, ওটা উপরে তুলে রেখেছিলাম, তো ছাদে এসেই খেতাম। আর এদিকে দেখো আজকে অমাবস্যা, তাই বাজারে কালী মন্দিরে বাটা বিক্রি হয়, 100 টাকা করে নেয়। সেখান থেকে আমার শ্বশুরমশাই প্রত্যেকবার না পারলেও বেশিরভাগ সময়ই নিয়ে আসে, তাই এবারও নিয়ে এসছে। আজকেও একটা বাটা নিয়ে এসছে 101 টাকা দিয়ে। তো বাটাটার মধ্যে না বেশ সব কিছু অল্প অল্প করে দেওয়া থাকে, আর খিচুড়িটা খেতে যে কী স্বাদ সে আর কি বলবো, ভোগের খিচুড়ি। আর এদিকে জল ভরছি আমি, একটুখানি বোতলগুলো খালি ছিল তো তাই জল টল ভরে নিই, না হলে না আবার সেই সব জল খেতে আসলে রেগে যায় আর কি খালি বোতল দেখলে।
রাতের বেলা সেভাবে খাওয়া দাওয়ার কিচ্ছু রান্না করিনি। দুপুরবেলা সেই মাছের রসা ছিল, লতি ছিল, আবার সেই বললাম না এই দুটো এখন রান্না করলাম, পরে কি রান্না করে দেখি। পরে আবার একটু পাতলা করে মুসুরির ডাল করেছি, এই দিয়েই সবই অল্প অল্প রয়ে গেছিলো। আর বাবা মাকে একটু রুটি করে দিলাম, আর আমরা ওই ভাত টাত খেয়ে গরম টরম করে চলে এসেছি। আর এখন মিষ্টুর পাপা আসলো, এখন রাত্রি প্রায় 10:30 11টা বাজে। আর ওর জন্য এক বান্ডিল মানে এক প্যাকেট হাগিস নিয়ে এসছে। তো এর মধ্যে হচ্ছে মনে হয় 12 পিস আছে। হ্যাঁ, অ্যাপোলো গেছিলো তো অ্যাপোলো থেকে নিয়ে আসলো। সেটাই মিষ্টু এখনও ঘুমোয়নি, তো ও দেখে ও তো ভীষণ, ও বোঝে না এটা কি, কিন্তু ও খুব খুশি। ওর হাতে কেউ কিছু এনে দিলে ও খুব খুশি, ও কিন্তু জানেও না এটা কি। তো যাই হোক, এখন হচ্ছে ও খাবে, ওর খাবারটা টেবিলে ঢেকে রেখেছি। ও খেয়ে টেয়ে ফ্রেশ হয়ে আসুক ওপরে, আর আমি মেয়েকে ততক্ষণ ঘুম পাড়াই, আর তোমরাও ঘুমিয়ে পড়ো। তো গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই, দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে।